পরে 500 দিতেছে, ঠিক আছে, পরে কোথায় না না 25,500 কোথায় না দিলাম 1000 দিয়ে
আমি তো কই নাই, আমি বলছি যে এই 500 দিতে না না
এই কি
26,500 চাইতে চাও। হ্যাঁ, 26,000 কইছে, এ 500 হাতে রাখছে, তাহলে আরো কইছে এ হাতে রে আমার কথা বোঝা না, এ 500 হাতে রাখছে,
আরে 1000 কইছে।
26,000
লাগবে।
তোমার তো আসবে মাত্র পরে চোদাইবে না, কোনো জিনিস করবে না, জানো।
তাহলে আপনি 500 হাতে রে এরকম একটা বাড়ি
তাক ভেঙে গেছে 26,000।
আপনার কথা ঠিক আছে,
আমরা 200 26,000 ভেঙে দিচ্ছি।
এ ভাই কম বেশি করে আপনারা নিয়ে নেন, মীমাংসা করেন, হাটের ভিতরে কেউ গন্ডগোল করেন না, কম বেশি করে নিয়ে নেন, ঠিক আছে? কম বেশি করে নিয়ে নেন ভাই। এখন ভাই ভুল করে দিচ্ছে, আপনি ভুল করে দিচ্ছেন।
বোঝেন না, 26,000 কইছে, তাহলে উপর কাটতে
আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই নেন নেন ভাই নেন ভাই নেন, যা হয়ে গেছে হয়ে গেছে ভাই।
আমার এখানে 10 টাকা লাভ নাই।
ভাই। এ ভাই নেন ভাই নেন।
27,000 টাকা ছাগল দাম করছে, 27।
এ ভাই এটা ভুল করে ভালো দিছে তো। নেন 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 নেন, কম বেশি নিয়ে নেন, আর কমপ্লেন করে লাভ নেই, যেটা আপনি বলে ভালো দিচ্ছেন, বুঝছেন?
এত বেশি
হ্যালো, তোমার মান রাখছে 200 টাকা, হ্যালো।
নেন নেন ভাই নেন ভাই নেন।
500 টাকা কম বেশি এটা ব্যাপার না।
ওই আপনি
আচ্ছা এটা ধরেন, বোঝে না, চুপ করেন, এটা ধরেন।
কি জানো, ছাগল ছেড়ে দে, এটা সই করে দে।
আচ্ছা এটা আপনি ছেড়ে দেন।
আর দিবি তুই ধরো।
সই কি 500 ভাই? ভাই সই কি 500 চাইছেন?
এটা ধরো, কোনদিন হাটে আসো নাই। আর একশো
ভাই দেন দেন দিয়ে দেন দেন ভাই, আর কোনো কথা বলেন না ভাই। ভাই সবার কথা রাখেন রাখেন ভাই, আপনি আর 200 বাচ্চা খালি ভাই বিক্রি করে দিচ্ছেন ভাই, বোঝেন নাই, কথা বলে দিচ্ছেন ভাই। এ ভাইয়া দিয়ে দেন দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন।
ছাগল দাম করে বোধা করে হাটে
বেটি কেমন আছেন? ভালো। ভালো আছেন? আপনি হাটে ছাগল নিয়ে আসছেন দুইটা, এটা কি আপনার পালের ছাগল?
আমার পালের ছাগল।
আপনি কি ছোট বাচ্চা কিনেছিলেন?
না, পালের।
পালের তাই তো, আপনার বাসার দুটি বাচ্চা? আপনি বাসার না দুইটা? হ্যাঁ। কতদিন হলো পালতেছেন এটা আপনি? এক বছর। এই দুইটাই না আরও আছে বাসায় ছাগল? আরও আছে। আপনার ছেলেপেলে নাই? ছেলেপেলে নাই। এই যে আপনি যে হাটে আসছেন, ছাগল কি দাম দর হয়েছে এখন তো? কত দাম হয়েছে?
10,000,
10,700 হয়েছে দুইটা, একটা কোনটা? এইটা। প্রিয় দর্শক, এই বিটির ছাগল এটা কিন্তু 10,700 টাকা অলরেডি দাম হয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দিছিল, নেয় নাই।
বিক্রি করবেন কত হলে?
12,000 বিক্রি করবো।
12,000। হ্যাঁ, তাহলে তো বেশি বাধা করে দেওয়া নাই। 10,700 টাকা অলরেডি দিয়েছিল, দেন নাই। 11,000 হলে বোধহয় দিয়ে দিতেন, তাই না? 300 টাকা কমলে দেন নাই। আর এটা কত? এটা কালোটা 10-এর নিচে কইছে। আচ্ছা ঠিক আছে বেটি, ভালো থাকে না।
কথা দিয়ে দাঁড়িয়ে দেখেন।
কাকা এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, 6.5।
দাম চাচ্ছেন কত? 6.5।
হ্যাঁ।
আর কাকা কত বলছেন?
আমি 5200।
তাহলে তো বেশি বাধা খুঁজে নাই।
বাবা দেয় না তো।
দেয় না না? কাকা কত হলে দিবেন? কাকা আপনি কত হলে দিবেন? কত হলে দিবেন? 6,500 কমে কাকা দিবে না, কাকা 5,500 বলছে। 1,000 টাকা বাধা খুঁজে। এই তো দেখেন, এখন যদি আপনার মুরব্বী দুইজনই কম বেশি করে যদি হয় তো কাকা দিয়ে দেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এটা কিন্তু 6,500 টাকা দাম চেয়েছে কাকা। আর অলরেডি আমার আরেক কাকা 5,500 টাকা কিন্তু দিয়েছে, কিন্তু তারপরে সে নিচ্ছে না, সে বোধহয় 6 হলে বিক্রি করে দিবে, এটা তার নিয়ত আছে। কত দিলে? কত?
12,600।
12,600। কুরবানি দিবে? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। যাও, 12,600 খাসির মূল্য 12,600 আজকে দেখতে পাচ্ছেন, সেরা খাসি একবারে। ভাই কিনলেন নাকি? ভাই কিনলেন? কত জোড়া? কত? 60,000। জোড়া 60,000 দেখতে পাচ্ছেন দর্শক, আজকের সেরা দুটি খাসি, তোতাপুরি নাম না? তোতাপুরি দুটি খাসি দেখতে পাচ্ছেন, এক জোড়া কিন্তু 60,000 টাকা বিক্রি হলো, 60,000। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। 60,000 টাকা, 60,000, 60,000, 60,000 দেখতে পাচ্ছেন দর্শক, জোড়া 60,000।